Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা একটু বেরোতে গেছিলাম ভ্যানে করে, এমনি ভ্যান গাড়ি করে একটু গ্রামের রাস্তাটা ঘুরলাম শুক্রবারের দিনকার, তাই ভিডিওটা দেওয়া হয়নি। শুক্রবারের দিনকে এমনি একটু মনে হলো একটু ভ্যানে ঘুরি, তাই ঘুরলাম ঘুরলাম ঘুরে এসে মনে করলাম একটা পেঁয়াজি নাস্তা করব। একটা এই যে ফ্রিজ থেকে এটা ডাল বাটাটা ছিল একটুখানি, তাই এটুকু দিয়েই পেঁয়াজ, লবণ, হলুদ, কাঁচামরিচ দিয়ে অল্প একটু পেঁয়াজি করে নাস্তা খেলাম শুক্রবারের দিন। Take care all friends, please subscribe my channel. Tata.